অবশেষে স্বস্তি ফিরল অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ে। সাউথ আফ্রিকার বিপক্ষে বাইশ বছরের পুরনো রেকর্ড ভাঙলেন দুই অজি ওপেনার মিলে। সেই সাথে টপ অর্ডারের তিন ব্যাটারের সেঞ্চুরিতে ছিন্ন ভিন্ন হল অতিথিদের বোলিং আক্রমণ। সিরিজের শেষ ম্যাচে টসে জিতে ব্যাটিং করতে এসে ট্র্যাভিস হেড এবং মিচেল মার্শ যেন রুদ্রমূর্তি ধারণ করলেন। ছন্দ খুঁজে ফেরা হেডও আজ ফিরলেন চেনা মেজাজে, মার্শও যোগ দিলেন সেই সাথে। দুজনের ব্যাট টি টোয়েন্টি স্টাইলে চলতে থাকলো। দুশো পঞ্চাশ রানের রেকর্ড গড়া জুটি উপহার দিলেন দুই ব্যাটার। এর আগে অজিদের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ ওপেনিং জুটি ছিল দুইশো চুরাশি রানের। তবে সেটি ভাঙতে না পারলেও সাউথ আফ্রিকার বিপক্ষে সর্বকালের সেরা ওপেনিং পার্টনারশিপ ঠিকই এলো। ভেঙে গেল বাইশ বছরের পুরনো রেকর্ড। এর আগের রেকর্ডটি ছিল দুইশো রানের। তবে একশো তিন বলে একশো বিয়াল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে সাজঘরে ফেরেন হেড। এরপরই দায়িত্ব বুঝে নেন ক্যামেরন গ্রিন। অপর প্রান্তে সেঞ্চুরি করে মার্শ ফিরলে শুরু হয় গ্রিনের ব্যাটিং তাণ্ডব।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আটাশ বলেই তুলে নেন ফিফটি। শেষ পর্যন্ত তার ইনিংস গিয়ে দাঁড়ায় পঞ্চান্ন বলে একশো আঠারো রানের। ছয় চার আর আট ছয়ের সাথে যার স্ট্রাইক রেট ছিল দুশো চোদ্দ এর ওপরে। সেই সাথে আরও এক রেকর্ড গড়ে ওঠে। অস্ট্রেলিয়ার ওয়ানডে ইতিহাসে এই প্রথম টপ অর্ডারের তিনজন ব্যাটারই সেঞ্চুরি করেছেন। তাদের ব্যাটে ভর করে অস্ট্রেলিয়া স্কোরবোর্ডে চারশো একত্রিশ রান তোলে। এই ম্যাচে রেকর্ড গড়তেই যেন মাঠে নেমেছিল অস্ট্রেলিয়া। তাই তো সিরিজ হারার দগ্ধ ক্ষত নিয়ে জ্বলে উঠল স্বাগতিকরা। আর তাদের ব্যাটিং তাণ্ডবে ছারখার হলো সাউথ আফ্রিকার বোলাররা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।